না আইসক্রিম, না পুডিং, না কেক, ঘরে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে এই গরমে পাকা আম দিয়ে ঠান্ডা ঠান্ডা একটা সুন্দর ডেজার্ট। এটা দারুণ টেস্টি হয়, অবশ্যই বানিয়ে খাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের recipe. নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের recipe নিয়ে। তাহলে চলুন আজকের recipe শুরু করি। আমি প্রথমে একটা সুতির কাপড় একটা ছাঁকনির ওপর পেতে নিয়েছি আর নিয়ে নিয়েছি আমি এক কাপ মাপের টক দই। টক দইটাকে জল ঝরিয়ে রাখবো, খুব ভালো করে যাতে জলটা ঝরে যায় সেই জন্য সুতির কাপড়টা নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে জল ঝরানো টক দইও কিনে নিতে পারেন। এবার এই মুখটা ভালো করে একটু মুড়ে একটা ভারী কিছু চাপা দিয়ে রেখে দেবো, যাতে খুব তাড়াতাড়ি এর থেকে জলটা বেরিয়ে যায়। আপনারা চাইলে বাড়িতে পাতা দইও নিতে পারেন, আমি প্যাকেট দই নিয়েছি। ছোট একটা হামানদিস্তা চাপা দিয়ে আমি রেখে দিলাম। চলুন আমি এবারে একটা কড়াই আগে থেকে একটু গরম করে নিয়েছি, গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি এক কাপ মাপের জল, ঠান্ডা জল। ঠান্ডা জলটা গরম করার মধ্যে দিতেই কিন্তু উষ্ণ গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি হাফ কাপ গুঁড়ো দুধ। এবার দুধটাকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলাভাব না থাকে। ভালো করে মেশানো হয়ে গেলে তবেই আমি গ্যাসটা জ্বালাবো আর ভালো করে নাড়াচাড়া করে দুধটাকে ফুটিয়ে নেব। আমি এটা কিন্তু কনডেন্স মিল্ক তৈরি করছি, আমার বাড়িতে নেই সেই জন্য। আপনারা চাইলে যদি বাড়িতে থাকে তাহলে এটা নাও তৈরি করতে পারেন। দুধটা দেখুন ফুটে উঠেছে। এবার দিয়ে দেব আমি এর মধ্যে হাফ কাপ মাপের চিনি, মানে যতটা পরিমাণ আমি গুঁড়ো দুধ দিয়েছি ঠিক ততটা পরিমাণই চিনি দেব। দুধটাকে কিন্তু হাই হিটেই আমি ফুটিয়ে নিয়েছি। আর আমি আজকের ভিডিওতে দুটো recipe শেয়ার করছি। কনডেন্স মিল্ক কীভাবে পারফেক্ট করে দোকানের মতো বানিয়ে নেওয়া যায় সেই recipe টা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এইভাবেও বানিয়ে রেখে দিতে পারেন। যে কোনো মিষ্টি জিনিস তৈরি করতে গেলে কিন্তু এই কনডেন্স মিল্কের প্রয়োজন হয়। ভালো করে চিনিটা আমি দুধের সাথে মিশিয়ে নিয়েছি। আর চিনি দেওয়ার পরই দেখুন দুধের রঙটা কিন্তু অন্যরকম হয়ে গেছে, একটু পাল্টে গেছে। আর গুঁড়ো দুধের কনডেন্স মিল্ক কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়। এক কাপ গুঁড়ো দুধের জন্য আপনারা দু কাপ যদি জল ব্যবহার করেন সেক্ষেত্রে দশ থেকে বারো মিনিট লাগবে কনডেন্স মিল্ক তৈরি করতে। আর যদি আরও কম সময়ে করতে চান তাহলে জলটা একটু কম দিয়ে হাই হিটে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটাকে আমি দুই থেকে তিন মিনিট চিনি দেওয়ার পর ফুটিয়েছি। দেখুন ফুটে উঠেছে খুব ভালোভাবে। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ বেকিং সোডা। এখানে একটু বেকিং সোডারই প্রয়োজন আছে। বেকিং সোডা দিতেই সঙ্গে সঙ্গে ফেনা হয়ে উপর দিকে উঠেছে। এখানে ভয় পাওয়ার কিচ্ছু নেই। ভালো করে এইভাবে একটু নাড়াচাড়া করতে করতে কিন্তু এই ফেনাটা আস্তে আস্তে কমে আসবে।
আমি এখানে বেকিং সোডা দেওয়ার পর মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড মতো দুধটা ফুটিয়েই গ্যাসটা বন্ধ করে দেব। কিন্তু নাড়াচাড়া বন্ধ করব না, নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু দুধের ওপর একটা সর পড়ে যাবে, সেটা যেন না হয়। হালকা হাতে ভালো করে একটু নাড়াচাড়া করতে থাকবো, তাতে দুধটা কিন্তু অনেক ঘন হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু দুধটা অনেক গরম আছে, আপনাদের মনে হতে পারে যে পাতলা হয়েছে, এটা কিন্তু পাতলা হবে না। দেখুন এই পর্যায়ে দুধটা কিন্তু অর্ধেক ঠান্ডা হয়েছে, তাতেই কতটা ঘন হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব, তবে ফ্রিজে রাখবো না। আপনারা চাইলে এটাকে যদি ফ্রিজে রাখেন তাহলে একদম ঘন ঘন এই কনডেন্স মিল্ক তৈরি হয়ে যাবে। এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে চলুন, আমার দইটা কিন্তু পুরোপুরিভাবে জল ছেড়ে দিয়েছে, মানে দই থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। একদম যাতে দইয়ে জল না থাকে সেই জন্যই আমি দেখুন কতটা জল বেরিয়ে গেছে, সেই জন্যই খুব ভালো করে আমি সুতির কাপড়ে জলটা ছেঁকে বার করে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি ছেঁকে রাখা টক দইটা দিয়ে নিলাম নিলাম এবার দইটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। আমি এখানে একটা হ্যান্ড উইস্কারের সাথে করে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও করে নিতে পারেন। দেখুন বেশ একটা ক্রিমি ক্রিমি টেক্সচার কিন্তু এখানে এসে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি সেই ফলের রাজা আম। আমটা কিন্তু আমাদের একদম গাছের খুব পাকা আম, গাছ পাকা আম, খুব মিষ্টি আমটা। আর এই recipe তে কিন্তু খুব মিষ্টি একটা ভালো মতো পাকা আমেরই প্রয়োজন, টক থাকলে কিন্তু এই ডেজার্টটা কোনো মতেই ভালো হবে না। এবার আমটাকে আমি কেটে নিয়েছি। এবার একদিকে এইভাবে কাট লাগিয়ে নিতে হবে। চৌকো করে কাট লাগিয়ে নিলে কি হয়, এর যে পাল্পটা সেটা তুলে নিতে খুব সুবিধে হয়। একটা মিক্সিং বাটি নিয়ে নিয়েছি, মিক্সির বাটির মধ্যে এবার আমি আমের পাল্পটা এইভাবে তুলে নিচ্ছি। আর এই ডেজার্টটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে, বাচ্চা বড় কারোরই অপছন্দ হবার কথা নয়। ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখুন। যদি ভালো লাগে লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। এবার দেখুন পুরো পাল্পটাই আমি মিক্সির বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। চলুন তারপর আমি দেখাচ্ছি। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে লাইক আর শেয়ার দিয়ে রাখবেন। দেখুন এখানে আমও কিন্তু একটু ক্রিমি ক্রিমি হয়ে গেছে। এবার দেখুন দইটাকে আমি আরও কিছুক্ষণ একটু ফেটিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি যে পেস্ট করে রেখেছিলাম আমটাকে, সেই আমের পাল্পটাকে এখানে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তিনটি উপকরণই লাগছে, আম, টক দই আর কনডেন্স মিল্ক। যেহেতু আমার বাড়িতে কনডেন্স মিল্ক ছিল না তাই আমি এটাকে তৈরি করেছি। আপনারা বাড়িতে থাকা কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করে নিতে পারেন, বা কনডেন্স মিল্ক যদি না থাকে তাহলে গুঁড়ো দুধ আর গুঁড়ো চিনিও দিয়ে দিতে পারেন। হাফ কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ গুঁড়ো চিনি দিয়েও কিন্তু recipe টা তৈরি করে নিতে পারেন। আর দেখুন বেশ ঘন ঘন হয়েছে, এরকম ঘন ঘনই প্রয়োজন, এতে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই, জল দিলে ভালো হবে না। এদিকে দেখো কনডেন্স মিল্কটাকে কিন্তু আমি ফ্রিজে রাখিনি, শুধুমাত্র ঠান্ডা করে নিয়েছি। একদম দোকানের মতো পারফেক্ট তৈরি হয়ে গেছে কনডেন্স মিল্ক। আর ফ্রিজের মধ্যে রাখলে কিন্তু আরও ঘন হয়ে মানে একটা সুন্দর কনডেন্স মিল্ক তৈরি হয়ে যাবে। এবার আমার কম সময় কমের জন্য আমি এই কনডেন্স মিল্কটা ফ্রিজে না রেখে এখানে দিয়ে দিলাম। এতেও ভীষণ সুন্দর হবে। আমি আর এখানে চিনির ব্যবহার করব না। এবার সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর এই স্ট্রাকচারটা যেন বেশ একটু ঘন ঘন থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এটা খেতে এতটাই টেস্টি হবে যে মনে হবে আগে কেন বানাইনি। এটা পুরোপুরি মেশানো হয়ে গেছে। এদিকে সরিয়ে রেখে দিয়ে একটা আমি সিলভারের বাটি নিয়ে নিয়েছি। নর্মালি সিলভারের একটা বাটি নিয়েছি, আপনারা চাইলে কোনো মোল্ডও নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই। এবার এই নর্মাল বাটির মধ্যেই আমি একটু সাদা তেল ভালো করে ব্রাশ করে নিচ্ছি। সবার বাড়িতে তো আর মোল্ড থাকে না, তাই একটা নর্মাল সিলভারের বাটিতেই তৈরি করে আমি দেখাচ্ছি। এবার নিয়ে নিয়েছি একটা প্লেন অঙ্কের পাতা। বাটার পেপার আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, নাহলে এরকমই একটা অঙ্কের পাতা দিয়ে নেবেন, তাতে খুব সুন্দর হবে, কোনো রকম সমস্যা হবে না। এবার ওপর থেকে আমি আরও একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। দেখুন বাটিটা আমার একদম রেডি হয়ে গেছে। এদিকে স্ট্রাকচারটাও তৈরি হয়ে গেছে আম, দই আর কনডেন্স মিলে মিল্কের। এবার সমস্ত মিশ্রণটাকে আমি বাটির মধ্যে ঢেলে দিলাম। এবার ওপর থেকে একটু ভালো করে সমান সমান করে নিচ্ছি। এটা কিন্তু পরবর্তীকালে ফুলে ওঠার কোনো সম্ভাবনা নেই, তাই বাটি ভর্তি করেও যদি আপনারা বসান তাতে কোনো অসুবিধে নেই। সমান সমান করে নিচ্ছি। হয়ে গেছে, দেখো পুরো রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি একটা ফয়েল পেপার ভালো করে ঢাকা দিয়ে নিচ্ছি। আপনারা যদি ফয়েল পেপার না দিতে চান তাহলে যে কোনো একটা ঢাকা, কৌটোর ঢাকা মানে টিফিন কৌটোর ঢাকা দিয়ে নিলেই হবে, যাতে ওপর থেকে যে আমি ভাপিয়ে নেব তার জলটা যেন এর মধ্যে না পড়ে। একদম রেডি হয়ে গেছে। এদিকে কড়াইতে আমি কিছুটা জল আগে থেকে ফুটিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। স্ট্যান্ডটা সমান করে একটু বসিয়ে নিয়েছি। এবার বাটিটাকে আস্তে করে আমি বসিয়ে নেব। এটা খেতে কিন্তু এতটাই মজা, সেটা আপনারা বানালেই বুঝতে পারবেন। আর বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে যাবেন। বাটিটা বসিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি এখানে আমি আধ ঘন্টা মিডিয়াম রেখে গ্যাসটাকে এটাকে ভাপিয়ে নেব। আধ ঘন্টা পর ফিরে এসেছি, গ্যাস বন্ধ করে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর ঢাকনার ফুটোটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছিলাম যাতে ভেতরের হাওয়াটা বাইরে না বেরিয়ে যেতে পারে। হালকা ঠান্ডা করে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে বসে গেছে। একটা কাঠি দিয়ে কিন্তু আমি চেক করে নিচ্ছি, দেখুন আর কতটা সফট, কতটা ক্রিমি হয়েছে। এবার এটাকে আমি এক দেড় ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো সেট হতে, তারপর আপনাদের দেখাচ্ছি। চলুন।
দেড় থেকে দু ঘন্টা রেখেছিলাম, তারপর বার করে নিলাম। এবার দেখুন আমি ফয়েল পেপারটা তুলে নিচ্ছি। ফয়েল পেপারটা ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে ফ্রিজের জল না এর মধ্যে পড়ে। এবার এটাকে আমি একটা প্লেটের সাহায্যে আনমোল্ড করে নেব। একটা প্লেট দিয়ে এইভাবে উপর করে নিলাম। এবার উপর থেকে একটু হালকা ধাক্কা মেরে দিচ্ছি, ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও ধারগুলো আগে থেকে একটু ছাড়িয়ে নিতেও পারেন। ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন কতটা সুন্দরভাবে আনমোল্ড হয়ে গেছে। এবার ওপরের যে পেপারটা দিয়েছিলাম আমি অঙ্কের খাতাটা, সেটাকে এইভাবে আমি তুলে নিচ্ছি। এই অঙ্কের খাতাই বাটার পেপার হয়ে যাবে আপনারা যদি এইভাবে তেল ব্রাশ করে দিয়ে দেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, সুন্দরভাবে বসে গেছে। আপনারা এটাকে আম দইও বলতে পারেন বা ডেজার্টও বলতে পারেন। খুব সুন্দর ক্রিমি ক্রিমি ঘন ঘন একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট তৈরি হয়ে গেছে। একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে, ভীষণ সুন্দর লাগবে। ওপর থেকে একটু ডেকোরেশন করে দিলাম। আমার কাটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। এবার দেখুন আমি একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। তাহলে এইভাবে বানিয়ে খাচ্ছেন তো, খেয়ে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন দুর্দান্ত recipe নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তৈরি হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা একটা ক্রিমি সফট ডেজার্ট। তাহলে আসি আজকের মতো, টাটা। সবাই ভালো থাকবেন। আবার একটা নতুন recipe নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে।